বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ টিন সেট বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এসকে খান সুমন। আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, এটি একটি টিন সেট বাড়ি। মিডিয়াম অবস্থায় বাড়িটির অবস্থান আছে, মিডিয়াম নতুন আর কি। এবং বাড়িটির ভিতরে আছে দুইটি বেডরুম এবং একটি ডাইনিং, ভিতরে আলাদাভাবে বাথরুম এবং কিচেন রুম আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, বাইরে অনেকখানি জায়গা খালি আছে, চারিদিক দিয়ে বাউন্ডারি সীমানা নির্ধারণ করা এবং বাড়িটির মধ্যে সরকারি বৈধ গ্যাসের লাইন আছে আর সাবমার্সিবল বিদ্যুৎ আছে। এবং জায়গাটির পরিমাপ হচ্ছে 3 শতাংশ। 3 শতাংশের মধ্যে একটি টিন সেট বাড়ি তৈরি করা এবং একেবারে চমৎকার রাস্তার সাথেই, যেহেতু রাস্তার সাথে আপনি চাইলে এখানে দোকান দিলেও মোটামুটি দোকান চলে, রাস্তার সাথে দোকান দিতে পারবেন। এবং এটি হচ্ছে রামপাল এলাকাতে অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার বাড়িটি, নির্ভেজাল, একেবারে কাগজপত্র পুরো আপডেট। এবং ওই যে দেখতে পাচ্ছেন টাঙ্কিও আছে। এবং এটির দাম হচ্ছে আপনার 22 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। আমি আবার বলছি, বাড়িটির দাম হচ্ছে 22 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে দাম কম হবে। এবং বাড়িটি রামপালে একেবারে স্কোয়ার জায়গা, তিন সেট বাড়ি সহ 3 শতাংশ জায়গা, একেবারে রাস্তার সাথেই। বাড়িটি কিনতে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি আরও বিস্তারিত জানতে পারবেন। এবং